সালামের থাপ্পড় তো আজরাইলও খাইছে, কথা কয় না, জানেন না আপনারা? সহিহ বুখারীর বর্ণনা, বুখারী শরীফের তেরোশো উনচল্লিশ নম্বর হাদিস, সহিহ বুখারীর এক হাজার তিনশো উনচল্লিশ নম্বর হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উরসিলা মালাকুল মাউত ইলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। একবার মূসা আলাইহিস সালামের কাছে আমার আল্লাহ ফেরেশতা মালাকুল মাউতকে পাঠায়া দিলেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আসলো, ফালাম্মা জাআহু সাক্কাহু, মূসা আলাইহিস সালামের দরবারের আদব রক্ষা না করার কারণে হযরতে মূসা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সজোরে একটা থাপ্পড় মাইরা দিলেন। থাপ্পড় খাওয়ার সাথে সাথে ফারাজা ইলা রাব্বিহি ফাকালা ইয়া রাব্বি আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউত। মূসা আলাইহিস সালামের কাছে আপনি আমাকে পাঠাইছিলেন, মূসা এমন একটা গোলাম, সে মৃত্যু চায় না, মৃত্যু পছন্দ করে না। ফারাদ্দাল্লাহু আইনাহু, আল্লাহ বললেন, জিবরিল, আজরাইল, আগে তোর চোখ লাগাই দি, তারপরে তুই মুসার বিরুদ্ধে বিচার দে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ মুসা আলাইহিস সালামের থাপ্পড়ে যে চোখ বের হয়ে গেল, চোখটাকে আল্লাহ রব্বুল আলামিন সংশোধন করে দিলেন আজরাইলের চোখ। সহিহ বুখারীর হাদিস, বুখারী শরীফের তেরোশো উনচল্লিশ নম্বর হাদিস। এরপরে চোখ ঠিক মতো লাগায় দিয়ে আল্লাহ কয়, আবার যা, ইরজি ইলা মুসা, মুসার কাছে যা। ফাকুল্লাহু ইয়াজাউ ইয়াদাহু আলা মাতনি সাউরিন ফালাহু বিকুল্লি মা গাত্তাত বিহি ইয়াদুহু বিকুল্লি শারাতিন সানা। মুসা পয়গম্বরকে গিয়া বলো, হো মুসা পয়গম্বর, তুমি যদি দুনিয়ায় আরো বাঁচতে চাও তাহলে তোমার এলাকার সবচেয়ে বড় ষাঁড় গরুর পিঠের উপরে তুমি একটা হাত রাখো, টান দাও, হাতের নিচে যতগুলো পশম, বিকুল্লি শারাতিন সানা, প্রতিটি পশমে পশমে এক বছরের হায়াত। এই সুযোগ যদি আমাদের শেখ হাসিনা পাইতো, থুইয়া যাইতো আমাকে। কইছিল একচল্লিশ বছর থাকবে, একচল্লিশ সাল পর্যন্ত। কয় নাই? কয় নাই একচল্লিশ বছর সাল পর্যন্ত? কিন্তু মনের আশা পুরা হইছে? আপনি মনে করছেন শুধু আপনার মনের আশাই পুরা হয় নাই, এই পৃথিবীর কারো মনের আশা পুরা হয় না। এটাই পৃথিবীর নিয়ম। এই পৃথিবীর সিফাত বৈশিষ্ট্য হলো, পৃথিবীতে কোন মানুষ তার আশা পুরা কইরা দুনিয়ার থেকে যেতে পারবে না। আশা পুরা করার একটা জায়গা, শুধু পয়েন্ট পয়েন্টে কথা থাইকে যাইতেছে, কথা বললে তো অন্যদিকে যাবো। মনে রাখেন, হাঁসের গল্প তো মুসা আলাইহিস সালামের এখানে আসছি, তাই না? মুসা আলাইহিস সালামটা শেষ করি, তারপরে এই জায়গা যাই। আশা পুরার কথা মনে রাখেন, আশা পুরা হবে কোথায়? মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ সুম্মা মাযা, এই যে একটা গরুর উপরে হাত দিলাম, একটা গরুর লক্ষ লক্ষ পশম থাকে কি থাকে না বলেন? এই লক্ষ লক্ষ বছর আমি বাঁচার পরে এরপরে কি হবে আমার? আমার আল্লাহ বলেন সুম্মাল মাউত, কারণ মৃত্যু এমন এক জিনিস যার হাত থেকে পৃথিবীর কোনো মানুষ রেহাই পাবে না। হযরত মুসা আলাইহিস সালাম বলেন, ফাল আন, যদি তাই হয়, আমাকে যদি শেষ পর্যন্ত মৃত্যুবরণ করাই লাগে, তাহলে আমি সেই শেষ পর্যন্ত আর যেতে চাই না, এই মুহূর্তে আমি মৃত্যুবরণ করতে চাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। ফাসাআলাল্লাহু আইয়াদনিয়াহু মিনাল আরদিল মুকাদ্দাসাতি রামিয়াতান বিহাজারিন, কিন্তু রবের নিকট আমার একটা চাওয়া, আমার একটা পাওয়া, আমি যে মৃত্যুবরণ করব এখানে ময়দানে তিহের মধ্যে, আমার কবরটা যেন এই জায়গার মধ্যে না হয়, আমি মৃত্যুবরণ করব এখানে, কিন্তু আমার কবর দেওয়া লাগবে বাইতুল মুকাদ্দাসের পাশে। সুবহানাল্লাহ। কোথায়? কোথায়? আমার কবর বাইতুল মুকাদ্দাসের পাশে দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ হ্যাঁ, তোমার মনের আশা যেটা চাহিদা সেটা পুরা করে দিব, কিন্তু খবরদার, এবার আজরাইল রে পাঠাই, ও মূসা, আর দ্বিতীয়বার আর বেয়াদবি করলো আমার আজরাইলের চোখখানা কইরো না। সুবহানাল্লাহ।